বন্ধুরা, আজকে সাগুদানা দিয়ে আর কিছু ফল দিয়ে ঠান্ডা বা গরমের দিনে drink recipe নিয়ে আসলাম। ভিডিওটা দেখার আগে দয়া করে একটা লাইক দিয়ে দেখবেন। কী কী ফল নিয়েছি? দুইটা কলা, আপেল, শসা, বেদানা আর কিশমিশ আর এক কাপ সাগু আর চিনি নিয়ে নিলাম। ঘরের মধ্যে যা যা ফল থাকে তা দিয়েও বানিয়ে নিতে পারো। জলটা বসিয়ে দিলাম। জলটা ফুটে গেলে সাগুদানাটা দিয়ে দিলাম। সাগুদানাটা 10 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, একটু পরপর নাড়িয়ে দিয়েছি। সাগুদানাটা সিদ্ধ হয়ে গেছে, ছেঁকে নেব। আমার কাছে বড় চালনি ছিল না, তাই চার ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। অল্প অল্প করে ছাঁকনির মধ্যে দিয়ে 2-3 বারে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। সবগুলি সাগুদানা ছেঁকে নিয়েছি, আর একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। দুধের প্যাকেটটা কেটে দুধটা জাল দিয়ে নেব। যতটুকু দুধ দিয়ে বানিয়ে নেব ততটুকু দুধ নিয়ে নেব। একটা বাটির মধ্যে অল্প ঠান্ডা দুধ নিয়ে নিলাম। এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে দুধটা জালে বসিয়ে দিয়েছি, দুধটা জাল উঠে গেছে। ভালো করে জাল উঠে গেছে, চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। তোমরা যদি এই শরবতটা গায়ের দুধ দিয়ে বানিয়ে নিতে চাও তাহলে একটু গুঁড়ো দুধ ব্যবহার করে নেবে। আমি প্যাকেটের আমুল দুধ দিয়ে বানিয়ে নিয়েছি, তাই গুঁড়ো দুধ দিলাম না। চিনিটা দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। গুলে রাখা কাস্টার্ড পাউডারের গুলটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে 1 মিনিটের মতন ফুটিয়ে নিলাম।
ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে। ঠান্ডা করার জন্য আরেকটা পাত্রে ঢেলে নেব। ঢালার সময় একটু পড়ে গেছিলো, খুব সাবধানে ঢালবে। ঠান্ডা হওয়ার জন্য 30 মিনিট রেখে দিলাম। ফলগুলিও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে। তোমরা যদি এই শরবতটা গরমের দিনে বানাও তাহলে ফ্রিজে রেখে শরবতটা খেয়ে নেবে। আমি ঠান্ডার দিনে বানিয়েছি, তাই রুম টেম্পারেচার রেখে শরবতটা খেয়ে নিলাম। সবগুলি মিশিয়ে নিচ্ছি। একদম বলের মতন হয়ে গেছে, তাতে কিছু হবে না। সবগুলি মিশিয়ে নিলাম। সবগুলি ফল দিয়ে দিচ্ছি। কাজু বাদামও দিয়ে দিতে পারো, আমার কাছে কাজু বাদাম ছিল না তাই দিইনি। সবগুলো ফল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেবে। Sago fruits drink recipe একদম কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে।